ভিডিওটি শুরু করা যাক তো প্রিয় দর্শক প্রথমে আমরা দেখে নেব উমরের ভিডিও পয়লা বৈশাখ নিয়ে ওমর কি বলেছে সেটা দেখে নেব তো প্রিয় দর্শক আমরা প্রথমে কথা বলবো উমর অন ফায়ারকে নিয়ে উমর অন ফায়ার একটা ভিডিও বানিয়েছে ওইটা দেখে আসি সবাই খালি কইতাছে শুভ নববর্ষ শুভ নববর্ষ কিন্তু আমি তো শুনতে চাই শুভ বিবাহ কি করে কোনো মতো কি শুভ বিবাহ একটা ব্যবস্থা করুন যায় না যেটা শুনতে চাই ওইটা কেউ না যেটা চাই না ওইটা বারবার কেউ তো আপনার কি একই অবস্থা আপনিও কি বিবাহ করতে চান তো প্রিয় দর্শক এই পয়লা বৈশাখ নিয়ে নতুন একটি ভিডিও বানিয়েছে নাসা ভাই বিনোদনের রাসেল ভাই চলুন একটি ছোট্ট ক্লিপ দেখে আসি এ না বা আব্বা জীবনে ভালো না এই ভিডিওটা আসলে হাস্যকর ছিল